নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমির সম্বন্ধে। তার আগে যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নীল তিমি শুধু বর্তমানে সবচেয়ে বড় প্রাণী তা নয়, ডাইনোসরের সময়েও নীল তিমি ছিল পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। নীল তিমির দৈর্ঘ্য প্রায় 25 থেকে 30 মিটার পর্যন্ত হতে পারে। এর ওজন হতে পারে 150 থেকে 200 টন পর্যন্ত, যা 33টা হাতির সমান। এমনকি এর জিভের ওজনই একটা হাতির সমান হতে পারে। আর হৃৎপিণ্ডের ওজন 450 কেজি, যা একটি মোটর বাইকের সমান। নীল তিমি যখন আওয়াজ করে, মানে ডাকে, তখন এর ডাকের শব্দ 180 ডেসিবেলেরও বেশি হয়, যা একটি জেট ইঞ্জিনের শব্দের থেকেও বেশি। এদের ডাকের শব্দ জলের নিচে 800 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এর ফলে অন্যান্য তিমি মাছরা শুনতে পায়। নীল তিমি গড়ে 80 থেকে 90 বছর পর্যন্ত বাঁচে। নীল তিমি স্তন্যপায়ী প্রাণী, তাই এদের বাচ্চা হয়। আর এদের একটা নবজাত বাচ্চার দৈর্ঘ্য প্রায় 7 মিটার আর ওজন প্রায় 2 থেকে 3 টন পর্যন্ত হয়। মায়ের দুধ খেয়ে বাচ্চারা প্রতিদিন প্রায় 90 কেজি ওজন বাড়ায়। নীলতিমির খাবার সাধারণত ছোট্ট ছোট্ট মাছ, ছোট ছোট চিংড়ির মতো হয়, ক্রিল জাতীয়। এরা দিনে প্রায় 3 থেকে 4 টন পর্যন্ত ক্রিল খেয়ে ফেলে। মুখ খোলার সময় একসাথে প্রায় 1000 লিটার জল ঢুকতে পারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার অবশ্যই করবেন।